চমৎকার এই পোলোটা দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু চারটা এক হাজার টাকা।
জি, এটা দুই সাইডে কাজ করা। এগুলো হচ্ছে পাঁচ পিস আপনাদের চয়েস অনুযায়ী থাকবে, আর এক পিস আমরা আমাদের তরফ থেকে গিফট থাকবে।
ওকে, মোট ছয়টা এক হাজার টাকা হচ্ছেন।
জি, ছয়টা এক হাজার টাকা।
হ্যাঁ, চারটা পোলো t-shirt মাত্র এক হাজার টাকা।
জি
সেগুলো কিন্তু চারটা এক হাজার টাকায় পেয়ে যাবেন আর একটা গোলগোলা গিফট পাবেন।
জি
হ্যাঁ, ছয়টা t-shirt মাত্র এক হাজার টাকায় পাবেন, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
হ্যাঁ
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ব্ল্যাক গ্যালারিতে। ব্ল্যাক গ্যালারি থেকে আজকে আপনাদেরকে চমৎকার একটি ভিডিও উপহার দিব। আজকের ভিডিওতে কিন্তু আপনারা চারটা পোলো t-shirt এর সাথে একটা গোলগোলা t-shirt ফ্রি পাবেন আর পাঁচটা গোলগোলা t-shirt এর সাথে একটা গোলগোলা ফ্রি পাবেন। আর আমাদের সাথে আছেন সব থেকে ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, প্রথমে কি থাকতেছে?
প্রথমে আছে polo T shirt.
Polo T shirt.
জি,
এই যে চায়না পোলো t-shirt গুলো আপনারা সচরাচর এই ভিডিওতে দেখতেছেন। চায়না পোলো t-shirt গুলো আপনারা খুব চমৎকার এই পোলো t-shirt গুলো পেয়ে যাবেন চারটা এক হাজার টাকায়।
চারটা এক হাজার আর একটা আমাদের তরফ থেকে গিফট থাকবে।
গোলগলা t-shirt গিফট থাকবে।
জি, গোলগলা t-shirt gift.
ওকে, সাইজ থাকবে কি কি এগুলোর?
সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল।
ওকে, এই কালেকশনটা দেখেন, এটাও খুব সুন্দর একটা পোলো t-shirt. চারটা আপনারা নেবেন আর একটা গোলগলা ওনারা গিফট করবে আপনাদেরকে, ঠিক আছে?
জি,
চারটা পোলো t-shirt মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
সাইজ থাকবে তিনটা, M L XL.
M L
দেন হচ্ছে এই পোলোটা দেখেন, এটাও খুব সুন্দর অ্যাশ কালারের মধ্যে। চারটা পোলো t-shirt মাত্র এক হাজার টাকা।
এক হাজার
সাইজ থাকবে তিনটা, M L XL.
M L XL.
এই দেন হচ্ছে,
আর হোলসেল আমাদের অ্যাভেলেবেল আছে, হোলসেল।
হ্যাঁ, হোলসেল চাইলে হোলসেলও নিতে পারবেন। হোলসেল একেবারে রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? চারটা পোলো t-shirt মাত্র এক হাজার টাকা, সাথে কিন্তু একটা গোলগলা t-shirt গিফট পাবেন। খুব চমৎকার চমৎকার এই পোলো টি শার্টগুলো পেয়ে যাচ্ছেন।
এই আর একটা কালেকশন।
হ্যাঁ, চারটা পোলো t-shirt মাত্র এক হাজার টাকা।
জি
সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল, সাথে আবার গোলগলা t-shirt একটা গিফট থাকবে, ঠিক আছে? এক হাজার টাকা দিবেন আর চারটা পোলো t-shirt পেয়ে যাবেন আর একটা গিফট পাবেন, ঠিক আছে? এই চমৎকার এই পোলোটা দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু চারটা এক হাজার টাকা।
জি, এটা দুই সাইডে কাজ করা। জি, চার পিস এক হাজার টাকা।
দেন হচ্ছে হোয়াইটের মধ্যে স্টেপ করা এই পোলোটাও খুব সুন্দর, চারটা এক হাজার টাকা, সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল।
M L XL.
আর যখন আপনারা নিবেন তখন পাঁচটা পাবেন, একটা গোলগলা t-shirt ফ্রি পাবেন, ঠিক আছে?
জি,
গিফট পাবেন। সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল।
এম এল XL.
এগুলোর সাইজ থাকবে তিনটা করে, এম এল এক্সেল।
জি,
আর প্রাইস হচ্ছে চারটা এক হাজার টাকা।
চার পিস এক হাজার,
দেন হচ্ছে অ্যাশ অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন, এই কালেকশনটাও খুব জোস। প্রাইস হচ্ছে চারটা এক হাজার টাকা, সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল।
চার পিস এক হাজার,
এটা হচ্ছে black and ash combination, price হচ্ছে চারটা এক হাজার টাকা, সাইজ তিনটা, এম এল এক্সেল।
চার পিস এক হাজার।
দেন হচ্ছে অলিভ হোয়াইট অ্যান্ড এলভির এই প্রিন্ট করা এই পোলোটা দেখতে পারেন, খুব সুন্দর, চারটা এক হাজার টাকা, সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল। দেন হচ্ছে এই কালেকশনটা দেখতে পারেন, এগুলো কিন্তু চারটা এক হাজার টাকায় পেয়ে যাবেন আর একটা গোলগোলা গিফট পাবেন।
জি,
হ্যাঁ,
এই
এই যে এটাও খুব সুন্দর প্রিন্ট করা আছে। হ্যাঁ, দেন হচ্ছে এটা দেখতে পারেন, এটার হাতায় তারপর হচ্ছে কাঁধে প্রিন্ট করা, খুব সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র,
যারা এই যে এক্সেল চাচ্ছেন তাদের জন্য এগুলো আছে শুধু এক।
আচ্ছা এই এগুলো হচ্ছে এক্সেল সাইজের আছে।
জি জি,
হ্যাঁ ওকে, যারা এক্সেল সাইজ পরেন তারাও নিতে পারেন, কোনো সমস্যা নেই।
এই আর একটা
এই যে এটা খুব সুন্দর, প্রাইস হচ্ছে
চার পিস এক হাজার, আর এক পিস গোল গলা ফ্রি থাকবে, আমাদের গিফট থাকবে।
ওকে, এটা হচ্ছে খুব সুন্দর হ্যাকেটের মধ্যে, প্রাইস হচ্ছে চারটা এক হাজার টাকা।
চার পিস এক হাজার টাকা।
এটা হচ্ছে রেড কালার, খুব সুন্দর, চারটা এক হাজার টাকা।
এই যে জিপারের মধ্যে আছে।
দেন হুম এগুলো সেম প্রাইস, চারটা এক হাজার।
জি সেম প্রাইস, চার পিস এক হাজার, এক পিস গিফট থাকবে আমাদের তরফ থেকে।
ওকে, খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো পাচ্ছেন।
সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল।
ওকে, এটা দেখেন, এটাও খুব
আর ঢাকার ভিতরে হোম ডেলিভারি হবে, ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে হবে। আর ডেলিভারি চার্জটা অবশ্যই আগে পে করতে হবে।
ওকে, চারটা শার্ট কলারের খুব সুন্দর।
জি, এই আরেকটা কালেকশন
তো এখন দেখাবো আমরা হচ্ছে গোল গলা। হ্যাঁ
গোল গলা। এগুলো হচ্ছে পাঁচ পিস আপনাদের চয়েস অনুযায়ী থাকবে, আর এক পিস আমরা আমাদের তরফ থেকে গিফট থাকবে।
ওকে, মোট ছয়টা এক হাজার টাকা।
জি, ছয়টা এক হাজার টাকা।
ওকে, দেখেন ছয়টা টি শার্ট মাত্র এক হাজার টাকা।
এটা হচ্ছে ড্রপ শোল্ডারের মধ্যে। জি
ঠিক আছে, ছয়টা টি শার্ট মাত্র এক হাজার টাকায় পাবেন, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এর চেয়ে কমে আর কোথাও পাবেন না।
হ্যাঁ, আর ড্রপ শোল্ডারও আছে এই যে।
এই যে ড্রপ শোল্ডার ছয়টা এক হাজার, অসম্ভব।
জি
ঠিক আছে, এই যে দেখেন ড্রপ ড্রপ শোল্ডার ছয়টা এক হাজার টাকা। ঠিক আছে, খুব সুন্দর সুন্দর ড্রপ শোল্ডার ছয়।
হ্যাঁ,
এই যে এগুলো দেখেন, এটা আবার গোল গলা মাত্র,
আর এগুলো গরমের জন্য অনেক ভালো, ম্যাশ ফেব্রিক্সের।
হুম খুব সুন্দর, গরম লাগবে না কিন্তু।
জি,
হ্যাঁ, এগুলো ছয়টা এক হাজার টাকা।
ছয় পিস এক হাজার টাকা,
এই যে এটা হচ্ছে নাইকিয়ার, ছয়টা এক হাজার টাকা। এটা হচ্ছে পিউমার মধ্যে, খুব সুন্দর, ছয়টা এক হাজার টাকা।
এক হাজার টাকা, ছয় পিস এক হাজার টাকা।
এই যে অ্যাডিডাস, পাঁচটা আপনারা আপনাদের পছন্দে নেবেন, একটা ওনারা গিফট করে দিবে আপনাদেরকে গোল গলা।
একটা আছে অ্যাডিডাস।
হ্যাঁ
যারা এক্সেল ডাবল এক্সেল চান তাদের জন্য যে এগুলো আছে অ্যাডিডাসের।
হুম হুম ওকে,
ব্ল্যাকের ভিতর আরেকটা আছে।
এই যেটা এন ওয়াই, খুব সুন্দর, নিউ ইয়র্ক লেখা, ছয়টা এক হাজার টাকা।
জি, ছয় পিস এক হাজার টাকা।
ছয়টা টি শার্ট মাত্র এক হাজার টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে আপনারা এই টি শার্টগুলো পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ছয়টা এক হাজার টাকা।
এটার পিছনেও প্রিন্ট করা আছে।
ওকে, এই যে দেখেন ডজার্সের মধ্যে ছয়টা মাত্র এক হাজার টাকা।
ছয় পিস এক হাজার টাকা।